পশ্চিমবঙ্গে গিয়ে যখন রাজ্যের সাংসদ নেতারা গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর গালমন্দ করেন, উদ্ধার করেন, তখন ত্রিপুরা ভবনের অবস্থা কি আমরা তুলে ধরছি এই প্রতিবেদনে, যেখানে রাজ্যের মানুষ কলকাতায় চিকিৎসা কিংবা পড়াশোনার জন্য যখন তারা যায়, সেখানে গিয়ে কি ধরনের ব্যবস্থাপনা, কি ধরনের নোংরা গোলজারে সেখানে ত্রিপুরা ভবনে, বিশেষ করে সল্টলেক ত্রিপুরা ভবন, সেখানে গিয়ে থাকতে হয়, তুলে ধরছি আমরা এই প্রতিবেদনে।
কিরকম অবস্থা আপনাদের রুমে?
খুব খারাপ অবস্থা, মানুষ থাকার যোগ্য না।
এত বাজে অবস্থা।
কারণে এই অবস্থা।
এই রুমগুলির কি নোংরা পরিস্থিতি দেখলে গা শিওরে ওঠে। যারা কলকাতা ত্রিপুরা ভবনে যান, বিশেষ করে সল্টলেক, সেই ত্রিপুরা ভবনটির কি চিত্র আমরা তুলে ধরছি এই প্রতিবেদনে। দেখা যাচ্ছে বাথরুম থেকে শুরু করে যে রুমগুলি রয়েছে অপরিচ্ছন্ন, জঞ্জালে ভর্তি, যেখানে থাকার মতো অবস্থা নেই, অস্বাস্থ্যকর পরিবেশ। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায় সময় গিয়ে প্রিটোরিয়াস ভবনে গিয়ে থাকেন, তাদের ভিআইপি রুমে থাকেন, কিন্তু সেখানে রাজ্যের মানুষ গিয়ে কি ধরনের পরিবেশ পরিস্থিতির শিকার হচ্ছে তা নিয়ে কিন্তু হেলদোল নেই। বালিশের কভারগুলি দেখলে স্পষ্ট বোঝা যায় ত্রিপুরা ভবনের যে শুরু হয়েছিল সেই সময়কাল থেকে তারপর এগুলির আর পরিবর্তন হয়নি। আমরা যখন আধিকারিক বা যারা পরিচালনা করেন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন রাজ্য সরকার অর্থাৎ ত্রিপুরা সরকারের এই নিয়ে কোনো হেলদোল নেই। নাগরিক পরিষেবার ক্ষেত্রে যে অর্থের প্রয়োজন তা বন্টন করেন না, না আছে এখানে ম্যান পাওয়ার, যার কারণে তারা ভালোভাবে চালাতে পারছেন না, কোনো ফান্ড দিচ্ছেন না। যদিও ভিআইপিদের জন্য ভিআইপি ব্যবস্থা এবং সাধারণ নাগরিকদেরকে এ ধরনের নোংরা পরিবেশে কিন্তু থাকতে হচ্ছে বাধ্য হয়ে।
বাইরে থেকে দেখতে একদম চাকাচাক লাগছে, কিন্তু এখন আমরা দেখবো ভিতরের অবস্থা। কিরকম অবস্থা আপনাদের রুমে?
খুব খারাপ অবস্থা, মানুষ
এই দেখুন বালতির অবস্থা, এত বাজে অবস্থা,
কারণে।
একটা বালতিও ওরা চেঞ্জ করতে পারে না। কোমর তো আছে, কিন্তু ফ্লাশ বটনে জল দিলে জল কোমরে আসবে, বালতি দিয়ে জল দিতে হয়।